ক্ষণে ক্ষণে দেহ মনে বদলায় রং, সন্ধিক্ষণে বুঝিতে না পারি বোঝাতে না পারি, দ্বিধাদ্বন্দ্ব দেহ মনে বদলায় রং। সন্ধিক্ষণ সন্ধিক্ষণ বদলায় রং, সন্ধিক্ষণ
কৈশোর এমন একটা সময় যে সময়টিতে আমরা অনেক কিছু ভাবে, কল্পনার জগতে অনেক রং, কিন্তু এই রঙের মধ্যে মাঝে মাঝে এমন কিছু মিশে যায় যা সম্পর্কে আমরা জানতে চাই, আমরা শুনতে চাই। কাদের কাছ থেকে শুনবো? এই সময়ের এক ঝাঁক কিশোর কিশোরীর কাছ থেকে, এবং তাদেরকে রিপ্রেজেন্ট করার জন্য আমাদের মাঝে আছে চারজন বন্ধু, পরিচিত হয়নি তাদের সাথে।
আমি জিতু।
আমি জান্নাত।
আমি তিশা। আমি অর্ণব।
বুঝতেই পারছেন এই কিশোর কিশোরীরা আমাদের দেশের পরবর্তী প্রজন্মকে সামনে তুলে ধরবে, আর তার জন্যই তাদেরকে নিয়ে, তাদের এই সময়ের সমস্যাগুলো নিয়ে কথা বলতে আমাদের এই আয়োজন সন্ধিক্ষণ। শুধু তারাই আজকে আমাদের সাথে না, উপস্থিত রয়েছেন আমাদের বিশেষজ্ঞরাও।
শায়লা শারমিন, নৃবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
Doctor Helal Uddin Ahmed, psychiatrist.
স্বাগতম দর্শক, আমাদের আজকের পর্বের বিষয় বয়সন্ধিকালীন শারীরিক ও মানসিক পরিবর্তন। এই বিষয়ের উপর একটি নাট্যাংশ রয়েছে, সেটা আগে দেখে নেব। চলো।
সন্ধিক্ষণ বদলায় রং, সন্ধিক্ষণ
ওই এগুলি কি দেখোস? হ্যাঁ, কি দেখোস এগুলি?
তুমি চোরের মতো আমার রুমে আসছো কেন? আমার কি প্রাইভেসি নাই?
বলে কি ছেলে? এই তনুর বাবা, তনুর বাবা, তুমি এখানে আসো, আসো, এখানে আসো তুমি।
আরে কি হয়েছে কি?
জিগা ওরে, ও মোবাইলে কি দেখো রে জিগা করো।
কিরে তনু, কি দেখোস? হ্যাঁ, ও মোবাইল পেল কই?
আরে আমার মোবাইল।
তো তোমার মোবাইল তুমি সামলে রাখতে পারো না? এমনি পোলাপান মানুষ করে, অকর্মণ্য মেয়ে মানুষ।
ও এখন সব আমার দোষ তাই না? নিজে ফুটফাট মাস্টারি করে সব শেষ। আচ্ছা তুমি কোন কাজে লাগো সংসারে, কোন কাজে লাগো?
হ্যাঁ, আমি খালি মাস্টারি করি না, আমার আর কোনো কাজ নাই।
আচ্ছা
আমি যদি কামাই না করতাম তাহলে খাই থাকি? হ্যাঁ, এই হাট বাজার করে, এটা করে, ওই করে, এটা কে করে?
আমি কামাই করি না, আমি কামাই করি না, আমার নিজে কামাই নাই, আমার নিজে কামাই নাই।
এটা খালি বড় বড় কথা বলো তুমি, অনেক বেশি কথা বলো তুমি। পোলাপান মানুষ করতে পারো না, অকর্মা মেয়ে মানুষ কোথাকার।
তোমার ছেলে এসব কি দেখতেছে তুমি জিজ্ঞেস করবে না? তুমি দেখবে না?
সন্ধিক্ষণ বদলায় রং। সন্ধিক্ষণ।
তোমাদের সাথে এরকম হয়?
এই বয়সে যেটা হয় যে আমরা আমাদের বিপরীতে যে লিঙ্গ থাকে আমাদের, তাদের প্রতি আমরা একটু বেশি আগ্রহ থাকে, একটু আকর্ষণ থাকে তাদের প্রতি। সেটা আমাদের বড়রা যখন বড় সেটা বলে যে সেটা আমাদের একটা ভুল এবং তারা সেটা আমাদের ফল্ট ভাবে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে জানতে চাইবো এই বয়সে এমন কেন হয় সেটা নিয়ে আপনি যদি একটু বলতেন, এবং পরবর্তী কনসিকুয়েন্সটা রিলেট করেও।
আমরা যদি একজন মানুষের বিকাশের পর্যায়গুলো দেখতে থাকি, তার শিশু অবস্থা থেকে তার বৃদ্ধে একদম বয়স্কে উপনীত হবার পর্যন্ত কয়েকটা পর্যায় রয়েছে। এর মধ্যে যেই পর্যায়টা নিয়ে আমরা আলোচনা করছি সেটা বয়ঃসন্ধিকাল আমরা বলি। এই সময়টাতে তার শরীরে বিভিন্ন ধরনের হরমোনের পরিবর্তন ঘটে, ব্রেনের ভিতরে কিছু আমাদের রাসায়নিক পদার্থ থাকে, আমরা বলি নিউরোট্রান্সমিটার, সেগুলোর পরিবর্তন ঘটে। ছেলেদের কিছু ঘটে, মেয়েদের কিছু ঘটে। এবং এই সময়টাতে এই শারীরিক পরিবর্তনের পাশাপাশি তার মানসিক একটা পরিবর্তন ঘটতে থাকে। তখন তার ওরা যেটা বললো যে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থেকে শুরু করে নানান অজানা বিষয়ে তাদের কিন্তু জানার ইচ্ছা জেগে যায়।
ওকে, অর্ণবের কথা ধরেই জিজ্ঞেস করতে চাই জিতুকে যে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ অনুভব করা, এটা কি তুমিও অনুভব করেছো কিনা?
এটা আমি ফিল করতেছি কারণ আমার মধ্যেও পরিবর্তন হচ্ছে। এই আকর্ষণটা আসলে ভাইয়ের কাছে জানতে চাবো যে এই আকর্ষণটা যে হচ্ছে এটা কি আমাদের দোষ?
না, আসলে ওদের যে বয়স, এবং আমরা আগেই বলেছি শারীরিক ও মানসিক কিছু পরিবর্তন এই সময় হয়, তখন বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বা আমরা যেরকম ভিডিওতে দেখলাম যে নিষিদ্ধ কিছু ভিডিও তারা দেখার চেষ্টা করছে, এগুলো কিন্তু তাদের জন্য একটি স্বাভাবিক আগ্রহের জায়গা। তারা কিন্তু এখানে আগ্রহ বোধ করতে পারে, এটা কিন্তু আসলে দোষের নয়। দোষের জায়গাটা হচ্ছে যে যারা আমরা তাদের চারপাশে রয়েছি, আমরা খুব বিজ্ঞানসম্মত উপায়ে তাদের আগ্রহের জায়গাটাকে পূরণ করতে পারছি না। ফলে তারা তখন বাধ্য হয়ে নিষিদ্ধ বস্তু বা তারা অন্য কোনো উপায়ে তাদের আগ্রহটাকে পূরণ করছে। ফলে তোমাদের যে আগ্রহ জাগছে সেটা সম্পূর্ণভাবে স্বাভাবিক, কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের মধ্যে যে আমরা আগ্রহের জায়গাটিকে বিজ্ঞানসম্মত উপায়ে এবং সুস্থ উপায়ে তোমাদের সামনে তুলে ধরতে পারছি না।
তার মানে যে পরিবর্তনগুলো আসছে সেটা সম্পর্কে আমাদের জানতে হবে। তো আমি যদি প্রথমে শারীরিক পরিবর্তনের কথা বলি, আপা আপনি যদি একটু আমাদের জানাতেন এই বয়সে কি কি পরিবর্তন আসে শারীরিকভাবে।
মেয়েদের ক্ষেত্রে তার স্তন বৃদ্ধি পাবে, তার নিতম্বে মেদ জমবে। ছেলেদের ক্ষেত্রে দাড়ি গোঁফ জন্মাবে, তার দেহ সুঠাম হবে, তার শোল্ডারগুলো সুঠাম হবে। এ ধরনের পরিবর্তনগুলো আমরা দেখি।
শারীরিক পরিবর্তনের সাথে সাথে একটু প্রশ্ন আমি তোমাদের কাছে করে নিতে চাই, এই যে পরিবর্তনগুলো আসছে তোমরা তো নিজেরা বুঝতে পারছো, তখন তোমাদের মধ্যে কি কি অনুভূতি হয়, কি করতে ইচ্ছে হয়, কারো কাছে যেতে ইচ্ছে হয়, প্রশ্ন করতে ইচ্ছে হয়?
আমার কারো কাছে যেতে মন চায় না, মনে হয় যে বাসায় একা থাকি, আর কারো কথা শুনতে মনে চায় না। তারপর যদি কারো কথা শুনি তাহলে মেজাজ খিটখিটে হয়ে যায়।
কারো কাছে যেতে মন চায় না, এই কথাটা সে বলেছে, তার মানে এটা একটা মনের পরিবর্তন কিন্তু। এবং এই সময় তারা এক ধরনের পরিচয়ের সংকটে ভোগে। তারা যখন ছোটদের, তাদের চাইতে যারা বয়সে ছোট তারা কথা বলছে, সেখানে গেলে ছোটরা কথা বন্ধ করে দেয়, আর তাদের চাইতে যারা বয়সে বড় তাদের আসরে গেলে বড়রা তাদেরকে বলে তুমি এখান থেকে চলে যাও। তখন তার মনে প্রশ্ন জাগে, আমি কি ছোট না বড়? ফলে এই সংকটে কিন্তু তারা একটা পড়তে পারে। পাশাপাশি এই সময় কিন্তু তাদের নৈতিকতার একটা পরিবর্তন হয়। ছোটবেলায় যে জিনিসটি তারা বিনা বাক্য ব্যয় গ্রহণ করত বা কাউকে দিয়ে দিত বা না বলে নিয়ে নিত, এই জিনিসটি কিন্তু এখন আর তারা করতে পারে না। সেই সময় সে সত্য মিথ্যা, খারাপ ভালো, ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝতে শিখে। এই সকল কিছু মিলে এই সময় তার একটা বড় ধরনের মানসিক পরিবর্তন হয়।
আচ্ছা, এই পরিবর্তন সম্পর্কে বাবা মারা কতটুকু খেয়াল নিচ্ছেন, কতটুকু জানেন, সেটা আমরা একটু জেনে নেই। আমরা কথা বলেছিলাম কয়েকজন বাবা মার সাথে, শুনে নেই তারা কি বলছেন এই ব্যাপারে।
বদলায় রং সন্ধিক্ষণ।
মানে ছোট যখন ছিল তখন যা বলছি তাই শুনে, এখন একটু বড় হয়েছে ও একটু বাইরে যাইতে বেশি চায়, বা মোবাইল থাকলে সেটা মানে হাত দেয় বা কিনতে দিলে খুব খুশি হয়।
কয়েক বছরে একটু পরিবর্তন এই যে আব্বু আমি একটু কাজটা শিখি, কাজ কাম করি, তারপরে আপনার আর বেশি কষ্ট করন লাগবো না, কাজ কাম করে আমি নিজেই সংসার চালাইতে পারবো।
সে এরকম আমি মনে করতেছিলাম, বা সে যেটা করতেছিল সে বোঝাতে চাইতেছিল যে সে বড় হয়ে গেছে, এখন আর সে ছোট নাই। তার অ্যাক্টিভিটি, চাল চলনের মধ্যে, কথাবার্তার মধ্যে একটু বড়দের সঙ্গে উঠা বসা করা, ছোটদের থেকে একটু দূরে থাকা।
বাসায় একটু আচরণ একটু খারাপ খারাপই আসে আর কি, ওই একটু রাগারাগি ফাটাফাটি এই সিস্টেমের আছে আর কি। আর বাইরে হয়তো কি করে বন্ধু বান্ধবের সাথে তেমন তো দেখি না আর কি।
আর যাইতেও দিই না কেউ বাড়িতে, সারাক্ষণ ঘরে থাকে। আর আমার সাথেই যতক্ষণ টাইম আমার সাথে থাকবে আর কর্তার সাথে থাকবে, এই তো, বাইরে যাবে না সে।
শুনলাম বাবা মায়ের কথা, তারা তাদের সন্তানদের মধ্যে কি কি পরিবর্তন খেয়াল করেন এই বিষয় নিয়ে আলোচনা করছি। একটা ছোট্ট বিরতির পর আমাদের সাথেই থাকুন।
সন্ধিক্ষণ। সন্ধিক্ষণ।
ফিরে এলাম বিরতির পর অনুষ্ঠান সন্ধিক্ষণে। বিরতিতে যাওয়ার আগে আমরা জানার চেষ্টা করেছিলাম বাবা মারা খেয়াল করেন কিনা তাদের সন্তানদের মধ্যে বয়সন্ধিকালীন পরিবর্তনগুলো। এখন তোমরা বলো, তারা কি আদৌ খেয়াল করেন?
আমার একটা কথা ছিল, আগে যখন ছোট ছিলাম যে কোনো জায়গায় যেতে চাইলে যেতে পারতাম। বিষয়টা হচ্ছে এখন আমি যেতে চাই, একটা ফ্রেন্ডের কাছে একটা অ্যাসাইনমেন্ট আছে আমি আনতে যাব, কিন্তু আমি এটা নর্মালি দেখলাম, আমার ফ্যামিলি এটা নর্মালি দেখছে না। সত্যি বললেও মানে তারা এটাকে ভুল বলতেছে, আবার মিথ্যা বললে তো কথাই নেই।
আচ্ছা, এরকম বাধা কেন?
এই সময়টাতে খুব ডেলিকেট একটা টাইম, তোমরা বড় হচ্ছ এবং বাবা মা এটা খুব কনসার্ন হচ্ছেন। তোমার ক্ষেত্রে তোমার বাবা মা খুব কনসার্ন যে তুমি একা যাবে কিনা, তারা নিরাপত্তার কথাটা ভাবছেন এবং সেই কারণেই আসলে তোমাকে যেতে বারণ করছেন।
আপু, আমি একটু ইন্টারাপ্ট করছি যে ডেলিকেট ব্যাপারটি আপনি বললেন, এই ডেলিকেট ব্যাপারটা নিয়ে তারা আদৌ কি, তারা হয়তো খেয়াল করছেন, কিন্তু তারা কি এটা শেয়ার করছেন সন্তান?
হ্যাঁ, বাবা মা তারা দেখছেন যে মেয়ে বড় হচ্ছে, মেয়ের পরিবর্তনগুলো হচ্ছে, কিন্তু তারা কিভাবে এটাকে মোকাবেলা করবেন ওই জায়গাটাতে একটা ঘাটতি রয়েছে। তো সেই কারণেই আসলে বাচ্চাদেরকে ওপর এগুলো তারা চাপিয়ে দিচ্ছেন যে তুমি বাইরে যাবে না।
জিতু, তোমার ক্ষেত্রে এরকম কিছু ঘটেছে যে পরিবর্তনটি তুমি অনুভব করেছো?
সবাই কথা বলতেছে, তখন যদি একটু কথা বলতে যাই তখন বলে যে তুমি এখনো ছোট আছো, বলার দরকার নেই। আবার যখন হয় কোনো একটা কাজ করতে দিল, তখন যদি মানা করি যে করবো না, এই তুমি বড় হয়েছো না, এখন এই কাজটা করো। মানে আসলে যে ভাইয়ের কথা বলতে হয় যে আমরা বড় না ছোট, এটা নিয়ে এখনো আমাদের কনফিউশন আছে।
এই কনফিউশনকে আমরা দূর করতে পারি?
অবশ্যই আমরা এই কনফিউশন দূর করতে পারি। আমরা যদি তাদেরকে বয়স উপযোগী কোনো দায়িত্ব দিই, তাদেরকে যদি আমরা দায়িত্ববান হবার জন্য চেষ্টা করি এবং তুমি ছোট বুঝতে পারবে না, এটা কিন্তু আমাদের কোনো ভাষা হতে পারে না। আমরা তার উপযোগী করে আমাকে নামতে হবে, আমাকে তার জায়গায় যেয়ে তার মতো করে তাকে বোঝানোর চেষ্টা করতে হবে। আমি যেভাবে বুঝি সেভাবে হয়তো তাকে বোঝাবো না, তো সে কতটুকু বোঝে সেইটুকু বুঝে কিন্তু আমরা তার বিষয়টিকে তার সাথে আলোচনা করতে হবে। নিষিদ্ধ ভিডিও দেখবে না এটি বলেই আমাদের কিন্তু শেষ না, কেন সে নিষিদ্ধ ভিডিওটি দেখছে সেটি আমাদের জানতে হবে। তার ভেতরে একটা আগ্রহ তৈরি হয়েছে, কৌতূহল তৈরি হয়েছে, আমাদের উচিত হবে বিজ্ঞানসম্মতভাবে সেই কৌতূহলটাকে মেটানো, তাহলে কিন্তু সে নিষিদ্ধ পথে আর পা বাড়াবে না।
এতক্ষণ যে কথাটি বললেন যে নিষিদ্ধ ভিডিওটি দেখবে না, তারা সায়েন্টিফিক ওয়েতে জানার চেষ্টা করবে, সেটা তারা কোথা থেকে পাবে?
এটা পরিবার থেকেই, পরিবার ছোটবেলা থেকে আমরা বলি 3 বছর বয়স থেকেই কিন্তু তাকে আস্তে আস্তে এই ধরনের শিক্ষা দিতে পারলে সে সবচেয়ে বেশি বিজ্ঞানসম্মত, এবং তাকে তার বয়স অনুযায়ী আমাকে অল্প অল্প করে এই তথ্যগুলো তাকে জানাতে হবে। আমরা অনেক সময় মিথ্যা তথ্য বলি, আমরা অনেক সময় ভুল কথা বলি। যদি একটি শিশু জিজ্ঞাসা করে আমি কোত্থেকে এলাম, তাকে বলে তোমাকে গাছের তলায় কুড়িয়ে পেয়েছি। বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের উদাহরণ কিন্তু দেয়া হয়। তারপরে যদি দেখা যায় সে একজন গর্ভবতী নারীকে দেখছে, তাকে যদি জিজ্ঞাসা করা হয় ওনার পেটটি এত উঁচু কেন, তখন আমরা নানা রকম মিথ্যা কথা বলি, তার পেটে টিউমার হয়েছে, তার অসুস্থতা হয়েছে, এই ধরনের কথা কিন্তু আমরা বলে থাকি। এই ধরনের কোনো মিথ, কোনো মিথ্যা বা কোনো বিকৃত তথ্য তাদেরকে দেওয়া যাবে না, তার উপযোগী করে সঠিক তথ্যটি তাকে দিতে হবে। এবং পরিবার থেকে এটা শুরু হবে। একটা পর্যায়ে যখন প্রি স্কুল থেকে যখন সে স্কুলে যাবে, স্কুলের দায়িত্ব রয়েছে সেখানে তার বয়সের উপযোগী করে, এবং ইদানিং কিন্তু পাঠ্যপুস্তকে এই বিষয়ে কিছু না কিছু জিনিস থাকে, সেই জিনিসটিকেও সেই অধ্যায়গুলোকেও ভালো করে স্কুলে যথেষ্ট গুরুত্বের সাথে দিয়ে বলার চেষ্টা করতে হবে।
আচ্ছা, আমি একটা বাড়তি প্রশ্ন এখানে করব। যদিও আমরা অ্যাভয়েড করি একটা ছোট মানুষকে এই বিষয়টি বোঝানোর ক্ষেত্রে, যেসব আপনি উদাহরণ দিলেন এই কথাগুলো বলে, তখন অনেকে বাবা মা চিন্তা করেন যে সে বাইরে গিয়ে বিষয়টি শেয়ার করবে, এটা একটু লজ্জার বিষয় হবে।
আমরা বরং মনে করি সে যদি একটি ভুল তথ্য জানে তবেই সে 21 শতকের উপযোগী একটি সন্তান হিসাবে নিজেকে বিশ্বে পরিচিত করতে পারবে না। ফলে তাকে বিজ্ঞানসম্মত সঠিক তথ্যটি জানতেই হবে এবং বাইরে যেয়ে সে একটি প্রশ্ন করবে, এটি কিন্তু আসলে লজ্জার বিষয় না, আমরা মনে করি এটি একটি গর্বের বিষয় হতে পারে তার জন্য যে আমার সন্তান এই বিষয়ে তার বয়স উপযোগী অনেক কিছু জানে, তার বয়সের চেয়ে বেশি কিছু নয় কিন্তু তার বয়স উপযোগী অনেক কিছু জানে। এই জানাটুকু কিন্তু আমাদেরকেই দিতে হবে তাকে।
আমাদের এই আয়োজনের নাম সন্ধিক্ষণ, এবং এই সময়ে আমরা তাদের সাথে এই সময়ের পরিবর্তনের কথা কেন বলবো?
এই সময়টা হচ্ছে আমরা বলি সন্ধিক্ষণ, মানে একটা পর্যায় থেকে আরেকটা পর্যায়ে উপনীত হবার জায়গা, মানে একটা লেভেল থেকে আরেকটা লেভেলে সে চলে যাচ্ছে। ফলে লেভেল যখন অতিক্রম করছে তখন কিন্তু হোঁচট সে খেতেই পারে। এই কারণে একটি শব্দ রয়েছে সব জায়গায় আপনারা শুনেছেন, বয়সন্ধিকালের সংকট বলা হয়, অ্যাডোলেসেন্ট ক্রাইসিস। আমরা কিন্তু ব্যক্তিগতভাবে মনে করি এটি আসলে বয়সন্ধিকালের সংকট নয়, বয়সন্ধিকাল হচ্ছে সম্ভাবনার সময়। এই সময়টাকে আমরা যেভাবে তাদেরকে এই সমস্যাগুলো মোকাবেলা করতে শেখাবো তার ভবিষ্যৎ কিন্তু তত বেশি সম্ভাবনাময় হবে। এবং এক্ষেত্রে তাকে অবশ্যই আমাদেরকে সঠিক তথ্য জানাতে হবে, কোনো ধরনের বিকৃত তথ্য বা তাকে হঠাৎ করে জিনিসটাকে এড়িয়ে চলার সুযোগ এখানে নাই।
দুজন মিলে আপনারা যে কথাগুলো বললেন, যেভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারি, সেই আইডিয়াল সলিউশন নিয়ে আমরা আমাদের নাট্যাংশটি সাজিয়েছি, সেটা এখন দেখব।
বদলায় রং সন্ধিক্ষণ।
বলে কি ছেলে? এই তনুর বাবা, তনুর বাবা, তুমি এদিকে আসো, এদিকে আসো, দেখো তোমার ছেলে কি বলে।
কি হয়েছে?
ওরে জিজ্ঞাসা, ও মোবাইলে কি দেখে ওরে জিজ্ঞেস করো। এইটুকু ছেলে,
কি দেখে?
তুমি জিজ্ঞেস করো না ওকে।
কি রে বাবা, কি দেখিস?
তুমি বুঝতেছো না।
দাঁড়া দাঁড়া, শোনো, চেঁচামেচি করে কোনো লাভ হবে না। বিষয়টা সুন্দর করে বন্ধুর মতো ওকে বুঝিয়ে বলতে হবে। না সমস্যা নেই।
না, তুমি ওরে বোঝাও, আমি পারবো।
আরে তুমি আসো তো, তোমারও সাহায্য লাগবে, আসো। বাবারে, এই কিশোর বয়সে এই শারীরিক এবং মানসিক নানা পরিবর্তন করতে থাকে। এই বয়সে তোমাকে বুঝতে হবে যে কোনটা ভালো আর কোনটা মন্দ। সব বয়সেরই তো একটা ধর্ম থাকে, থাকে না? তাহলে ভালো ভালো মন্দটা বুঝাবো, চলতে হবে তোমাকে।
বদলায় রং সন্ধিক্ষণ।
আমরা দেখলাম বাবা মা কিভাবে তার সন্তানকে বোঝাচ্ছেন। একটা ছোট্ট জায়গাও খেয়াল করলাম মা একটু ইতস্তত অনুভব করছিলেন যে না বাবাই গিয়ে বোঝাক, কিন্তু বাবা আবার তাকে নিয়ে গিয়ে বুঝিয়েছেন। এর কনসিকুয়েন্সটা কি হয়?
বাবা এবং মায়ের সমন্বয় হয়ে তার যে বিশ্বাসের জায়গাটা, সেই জায়গাটা অনেক শক্ত একটা জায়গা তৈরি করে নিল এবং বাচ্চাকে খুব সুন্দরভাবে তারা বোঝালেন যে বিষয়টা এটা কৈশোরের বিষয় নয়, এটা তুমি আরও যখন বড় হবে তখন তুমি এটা সুন্দরভাবে জানতে পারবে।
তোমাদের কাছে একটু জানতে চাইবো, আমরা যে আইডিয়াল একটা সলিউশন দিলাম বা বললাম কিভাবে বাবা মা এগোবে, তোমাদের জায়গা থেকে যদি এরকম একটা সিচুয়েশনের সম্মুখীন হও তখন তোমরা কি করবে?
বাবা মারা যদি আমাদের সাথে কথা বলতে আসে দেন এটা তো আমাদের জন্য অনেক ভালো একটা সুযোগ পেলাম, একটা ফ্রেন্ড পেলাম কোনো কিছু শেয়ার করার। মনের মধ্যে অনেক কথা থাকে যে দেখলাম নাটিকাটিতে যে তারা একটি ভিডিও দেখছে, তো আমি এটা দেখার কি দরকার, বাবা মার কাছ থেকে ভালোভাবে অন্য কোনো নৈতিক নীতিতে আমরা তো এটা জেনে নিতে পারি। সেটা আমাদের জন্য অনেক মানে বড় একটা সুযোগ, আমরা জানতে পারবো, শিখতে পারবো, নতুন কিছু জানতে পারবো এবং নানা রকম খারাপ সিচুয়েশনটা আমরা হ্যান্ডেল করতে পারবো ভাবে।
বাবা মার করণীয় সেটা সম্পর্কে একটু বলবেন, এবং যেহেতু ওরাও আছে আমাদের সাথে, ওদেরও এই মুহূর্তে কি করার রয়েছে সেটা নিয়ে যদি একটু আপনি বলতেন।
ধন্যবাদ। বাবা মার ক্ষেত্রে হচ্ছে বাবা মাকে বিষয়গুলো সম্পর্কে সন্তানদের সাথে খোলামেলা আলাপ আলোচনা শুরু করতে হবে এবং বয়স উপযোগী আলাপ করতে হবে, ছোটবেলা থেকেই শুরু করতে হবে। আর ওদের জন্য যেটা আমাদের করণীয় সেটা হচ্ছে, ওরা অনেক সময় বাবা মা কিন্তু প্রস্তুত, অনেক বাবা মা আছে তাদের এই কথাগুলোর জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে, কিন্তু তারা জবাব দিতে পারছে না, কারণ তাদের সন্তানেরা তাদের কাছে এই প্রশ্নগুলো সরাসরি করছে না। তা বাবা মার এবং সন্তানের মধ্যে এই যে বাধা রয়েছে প্রশ্ন এবং উত্তরের, সেই বাধাটুকু সরানোর জন্য ওদেরই উচিত হবে অনেক সময় বাবা মাকে সরাসরি বিষয়গুলো সম্পর্কে প্রশ্ন করা। এবং এই প্রশ্ন করার পরে বাবা মা যদি কখনো ব্যর্থ হয় সরাসরি উত্তর দিতে, তখন আমরা বলবো প্রয়োজনে সেই স্কুলের শিক্ষকের কাছে এই প্রশ্নগুলোর জবাব চাইতে পারে। আমরা বলবো কেউ না কেউ রয়েছে তোমাদের পাশে যারা তোমাদেরকে বিজ্ঞানসম্মতভাবে উত্তরগুলো অবশ্যই দিবে।
বাবা মারা বুঝবেন কিভাবে কোন বয়সে কোন বিষয় নিয়ে আলাপ করা দরকার?
যেই বয়সটিতে একটি শিশু, আমরা বলি 7-8 বছর বয়সের দিকে, যখন আমরা বয়সন্ধিকালের আগে, তখন তার মধ্যে কিছুটা নৈতিকতার বোধ তৈরি হয়। আমরা বলি ধারণার জগৎ, কগনিটিভ ডেভেলপমেন্ট, এবং নৈতিকতার জগৎ, মরাল ডেভেলপমেন্ট। এই সময় আমরা তাদেরকে নৈতিকতা শেখাবো, কোনটি ভালো, কোনটি মন্দ, কোনটি ঠিক, কোনটি ঠিক নয় সেটি। আর যখন এই 11-12 বছর বয়সে যখন তাদের এই বয়সন্ধিকালের কথা আমরা বলছি, তখন তাদের হরমোনাল পরিবর্তন, শারীরিক ও মানসিক পরিবর্তনের কারণে তাদের আবেগের জায়গাটা বেশি পরিবর্তন হয়। তাদের শারীরিক পরিবর্তনের সাথে সাথে আবেগের জায়গাটা পরিবর্তন হয়। এই সময় বাবা মার কিন্তু উচিত হবে না তাদের আবেগটাকে চাপিয়ে দেয়া, তাদের আবেগটাকে চেপে রাখার কোনো সুযোগ নাই। তাদেরকে আবেগকে প্রকাশ করতে সুযোগ দিতে হবে এবং উপযুক্ত বহিঃপ্রকাশ করতে হবে। এবং বাবা মার উচিত হবে সে আবেগটাকে ধারণ করা, সন্তানের আবেগটাকে তাকে ধারণ করতে হবে। এবং এই আমরা সর্বশেষ নাটকে যেটা দেখেছি, বাবা কিন্তু মাকে সাথে করে নিয়ে এসেছে। এবং মানসিক স্বাস্থ্যের সুস্থতার জন্য আমরা বলি বাবা মা কখনো আলাদা দুটি শব্দ নয়, বাবা মা মিলে একটি শব্দ। এবং এখানে কিন্তু আমরা সেটাই দেখেছি, বাবা মা দুজনেই কিন্তু একটি সমস্যার সমাধানে এগিয়ে এসেছে এবং সন্তানের আবেগটিকে তারা ধারণ করার চেষ্টা করেছে এবং বুঝিয়ে বলেছে। এটিই হওয়া উচিত আমাদের আসলে আদর্শ চিত্র।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই জরুরি কথাগুলো শেয়ার করার জন্য। দর্শক, সময় হয়েছে আরও একটি বিরতি নেয়ার। আর হ্যাঁ, বিরতির পরে আমরা ফিরবো আরও একজন বিশেষ অতিথিকে নিয়ে, তাই আমাদের সাথেই থাকুন।
সন্ধিক্ষণ। সন্ধিক্ষণ।
বিরতির পর আরও একবার সাদর আমন্ত্রণ সন্ধিক্ষণে। আমরা এবার আমন্ত্রণ জানাবো আমাদের আজকের পর্বের অতিথিকে। রেডি?
রেডি।
প্রিয় দর্শক, আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় একজন অভিনেত্রী তানভীন সুইটি। স্বাগতম।
কি খবর মুনমুন, কেমন আছো?
হ্যালো আপু।
ভালো আছি, Thank you.
High.
বসুন।
অনেক অনেক ধন্যবাদ আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের এই বন্ধুরা, আজকে তারা কিন্তু প্রচুর প্রশ্ন নিয়ে অপেক্ষা করছে আপনার জন্য।
বাবা মা আমাদের সাথে যখন অনেক কিছু বোঝায়, মানে বলে যে এই কাজটা করো না, ও কাজটা করো না, কিন্তু আমাদের আবেগটা হয়তো এরকম পর্যায়ে চলে গেল যে বাবা মার নিষেধ করা সত্ত্বেও, বাবা মা বোঝানো সত্ত্বেও আমরা লুকিয়ে লুকিয়ে আবার সেই কাজটি করতেছি।
হুম হুম।
এটা কেন করতেছি, মানে এটা কেন হয়?
আমার মনে হয় তোমার বোঝানোর কোথাও কোনো প্রবলেম থাকতে পারে। তুমি ফ্রিলি বলো বাবা মাকে, কোনো কিছু না লুকিয়ে। যদি তুমি কোনো কিছু, তোমার একটা ফিল্ম দেখতে ইচ্ছে করছে বা ফ্রেন্ডদের সাথে বাইরে যেতে ইচ্ছে করছে, এটা হতেই পারে, স্বাভাবিক একদম, না?
তোমার প্রশ্নটা একটু সাইকিয়াট্রিস্টের কাছেও আনতে চাইবো সুইটি আপু, যে ও একটা বিষয় জানতে চাচ্ছিল, নিষিদ্ধ করার পরও ওটার প্রতি আমাদের আগ্রহ রয়ে যায় এবং আমরা বাধা পাওয়ার পরও আবারও করছি।
হ্যাঁ, শিওর।
এক্ষেত্রে দুটো বিষয় কাজ করে। একটি হচ্ছে যে আমরা শুধুমাত্র একটি তাকে বাধা দেই, কিন্তু কেন এটি তার জন্য খারাপ, কেন এটি তার জন্য নিষিদ্ধ হলো, বা এটার পরবর্তী খারাপ প্রতিক্রিয়াগুলো কি হতে পারে সেটা খুব বেশি ব্যাখ্যা তাকে করি না। ফলে যে আপা যেটি বললেন যে তার বোঝানোর জায়গাটার মধ্যে একটা গলদ রয়ে যায়, সেটা খুব গুরুত্বপূর্ণ।
হুম হুম।
আরেকটি জিনিস হচ্ছে, একটি ছেলে বা একটি মেয়ে যখন কোনো কাঙ্ক্ষিত কাজ করে, ভালো কাজ করে, তখন আমরা তার দিকে মনোযোগটা কম দিই। কিন্তু যখন সে একটি নিষিদ্ধ কাজ করে ফেললো বা একটি কোনো ছোটখাটো ভুল ত্রুটি করে ফেললো, তখন আমরা তাকে ধমক দেই এবং ধমক দেই বা মার দিই বা সেটার মাধ্যমে তার দিকে আমরা মনোযোগটা বেশি দিই। ফলে সেটা তার মনের মধ্যে এক ধরনের প্রতিক্রিয়া তৈরি করে যে অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার, আমি এই কাজগুলো করলে অ্যাটেনশন বেশি পাবো, আমি নিষিদ্ধ বস্তুগুলো কাজগুলো করলে বা নিষিদ্ধ কাজগুলো করলে আমার প্রতি অন্যের অ্যাটেনশন দিবে, সেই জায়গা থেকে তারা কিন্তু এটা অ্যাটেনশনটা চায়। ফলে আমরা বলবো তাকে ভালো কাজের সময় বেশি অ্যাটেনশন দিতে হবে, তাহলে সে নিষিদ্ধ কাজ করতে উৎসাহী কম হবে।
না, আর এক তো বাবা মা যদি এটা সুন্দরভাবে, মানে আমাদের আসলে আমরা যেই যুগে ছিলাম, এখন কিন্তু অনেক অনেক অ্যাডভান্স।
অনেক পরিবর্তন।
সো আমার মনে হয় সুন্দরভাবে সব বিষয়গুলো যদি বুঝিয়ে দেয় তাহলে আমার মনে হয় বাচ্চারাও ওটা করতে যাবে না।
জি অবশ্যই।
তো বাবা মারা হয়তো তাদের প্যারেন্টস থেকে এসব জিনিসের কোনো জ্ঞান পায়নি, তাই তারা আমাদের সাথে কথা সেভাবে ফ্রিলি কথা বলতে পারেন না।
হুম হুম
তো এখন আমাদের কি করার প্যারেন্টসদের সাথে এই বিষয়ে যদি আমরা তাদের সাথে কথা বলতে চাই?
আচ্ছা, এটার প্রশ্ন আমি বোধহয় সাইকিয়াট্রিস্টের কাছে নিতে পারি।
আচ্ছা,
ওর প্রশ্নটি আমি একটু সারাংশ করে দিই। সেটি হচ্ছে বাবা মা তো তাদের বাবা মার কাছ থেকে জ্ঞানটি পেয়ে আসেননি, তাহলে তারা আমাদেরকে কিভাবে বলবেন? তো এই ক্ষেত্রে আমাদের কি করণীয় রয়েছে?
আমাদের করণীয় হচ্ছে আমাদের যখন যে প্রশ্ন মনের ভেতরে আসবে সেটি কিন্তু বাবা মাকে আমাদের সরাসরি করতে হবে। এবং সেক্ষেত্রে বাবা মারা যেটি বললেন যে বাবা মারা যদি খানিকটা বুঝতে পারেন যে এই প্রশ্নের উত্তর দেওয়াটা আমার সন্তানের জন্য ভালো হবে, তখন কিন্তু তারা তার উত্তরটি দিয়ে দেবেন। আর কোনো কিছুকে রেখে রাখ ঢাক করে বা এড়িয়ে চলে কিন্তু সমস্যার সমাধান করা সম্ভব নয়।
হুম হুম
ফলে তাদের কাছে আমরা বলবো বাবা মার কাছে তোমার যে প্রশ্ন আছে সেই প্রশ্নটি তুমি তোমার বন্ধুর কাছে না করে বা তোমার চাইতে কম জানে এমন কারো কাছে না করে তোমার বাবা মার কাছে সেই প্রশ্নটি করবে এবং সরাসরি করবে।
আজকের অনুষ্ঠানের সময় শেষ হয়ে যাচ্ছে, জিতু একটু কিছু বলতে চাইছিলে,
আমার প্রশ্ন হচ্ছে, আমাদের যে প্রবলেমটা হলো, আমরা যে বাবা মাকে জিজ্ঞাসা করব, এখন এরকম হলো যে বাবা মা জেনে বা না জেনে হোক অ্যাভয়েড করলো, তখন আমরা কি করব?
এটা কি সুইটি আপু বলবেন?
অ্যাভয়েড করলো তোমার, মানে অ্যাভয়েড কেন করবে? বাবা মার সাথে যদি তুমি ফ্রেন্ডলি আচরণ থাকে তাহলে তো অ্যাভয়েড করা মানে আমি মনে করি যে বাবা মাকে তুমি যদি সুন্দরভাবে কথাটা বলো, একবার না শুনুক সেকেন্ড বার বলো, থার্ড বার বলো যে আব্বু আমার এটা হয়েছে, আম্মু আমার এটা হয়েছে, একটু প্রবলেমটা বোঝার চেষ্টা করো, সুন্দরভাবে বোঝাও, তাহলে আমার মনে হয় নিশ্চয়ই বুঝবে বাবা মা। বাবা মাই তো আমার মনে হয় সবচেয়ে বড় বন্ধু, তাই না?
সুইটি আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ তোমাদেরকেও তোমাদের সমস্যাগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য। আমরা তোমাদের মাধ্যমে বুঝতে পেরেছি অনেক ছোট ছোট বিষয়, অনেক সেন্সিটিভ বিষয়গুলো। দর্শক, আমাদের আজকের পর্ব তো এখানে শেষ করব, তবে একটা কথা বলতে চাই, বয়সন্ধিকালীন সময়ে মানসিক শারীরিক পরিবর্তন স্বাভাবিক, তবে এই সম্পর্কে সন্তানদের জানানোর দায়িত্ব, শিক্ষা দেওয়ার দায়িত্ব আপনাদের, বাবা মায়ের, পরিবারের সদস্যদের। আশা করি এই সময়টুকু আপনারা আমাদের সাথে থেকেছেন, জেনেছেন, এই সম্পর্কে আপনারা আপনাদের সন্তানদের জানাবেন। আগামী পর্বে আমরা হাজির হয়ে যাব আরও একটি বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। শুভেচ্ছা রইল সবার জন্য।
ক্ষণে ক্ষণে দেহ মনে বদলায় রং, সন্ধিক্ষণে বুঝিতে না পারি, বোঝাতে না পারি, দ্বিধাদ্বন্দ্ব দেহ মনে বদলায় রং। সন্ধিক্ষণ, সন্ধিক্ষণ বদলায় রং, সন্ধিক্ষণ।